আচ্ছা, পারিয়া হয়ে ফুটকি ফাড়ো গিয়া তুমি।
ঘর গেলে বউয়ে দে না দাম, গো কিতা করতাম ভাইসাব, ঘর গেলে বউয়ে দে না দাম। ওরে রাস্তাঘাটে সবাই আমায় আট বাজারে কেউ করে সোলাম, ঘর গেলে বউয়ে দে না দাম, ঘর গেলে বউয়ে দে না দাম, কো কিতা করতাম ভাইসাব, ঘর গেলে বউয়ে দে না দাম। আইসো ভাইসাব বালা কথা শুনো আমার দুঃখ, ঘর গেলে ওরু তার মায় দে না মরে সুখ। পাত ঘর কই যাইতাম আমি এই বিচার গান করো তুমি, বন্ধুরে মুই জুড়ে কান দিতাম, ঘর গেলে বউয়ে দে না দাম। ওরে রাস্তাঘাটে সবাই আমায় আট বাজারে কেউ করে সোলাম, ওরে রাস্তাঘাটে সবাই আমায় আট বাজারে কেউ করে সোলাম, ঘর গেলে বউয়ে দে না দাম, ঘর গেলে বউয়ে দে না দাম, কো কিতা করতাম ভাইসাব, ঘর গেলে বউয়ে দে না দাম। আইসো ভাইসাব বালা কথা শুনো আমার দুঃখ, ঘর গেলে ওরু তার মায় দে না মোরে সুখ। পাত ঘর কয় যাইতাম আমি এই বিচার গান করো তুমি, বন্ধুরে মুই জুড়ে গান দিতাম, ঘর গেলে বউয়ে দে না দাম।
তোর বয়স না, বহুত দুঃখিলাম বুঝতে তুই। অত দুঃখের গান গা জানে তো। হ্যাঁ।